আসসালামু আলাইকুম, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটা ধানমন্ডিতে অবস্থিত, ঈদগাহ মসজিদের উল্টা দিকে, আলমাস কেএফসির উল্টা দিকে, এবং আমাদের যে 15 নম্বর বাস স্ট্যান্ড আছে তার দক্ষিণ পাশে মেইন রাস্তার উপর 15 তলা বিল্ডিং, আপনারা সবাই দেখবেন। এর সামনে সাইনবোর্ড আছে, না বোঝার না চেনার কোনো উপায় নাই। আজকে আমরা একজন রোগীর সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
জি স্যার, আপনার নাম কি?
আমার নাম হাজী মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
আমি রায়পুরা নরসিংদী থেকে আসছি।
রায়পুরা নরসিংদীতে আপনি কি করেন?
আমি বিজনেস করি।
ব্যবসা করেন রায়পুরা নরসিংদী।
জি।
আলহামদুলিল্লাহ। আপনার আমরা অপারেশন করছি, স্টার অপারেশন।
হ্যাঁ জি।
স্টার অপারেশন হয় বাধাগ্রস্ত মলত্যাগ ODS এর জন্য।
জি।
এটা হয়েছে, আমরা অপারেশন করেছি 30শে জুন।
জি।
আপনি এখন কেমন আছেন এই কথা আমরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমি এখন 16 বছরের যৌবন কালটা ফিরে পাইলাম পায়খানার রাস্তায়।
অপারেশনের আগে কেমন ছিলেন? পায়খানার রাস্তায়?
জি আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি দোয়া করি আমার স্যারের প্রতিষ্ঠান আল্লাহ দীর্ঘদিন তার ছেলে মেয়ে পর্যন্ত।
আচ্ছা। আপনি হাসপাতালে কেবিনে ছিলেন না ওয়ার্ডে ছিলেন?
আমি কেবিনে ছিলাম, আমার অনেক টাকা বিল গেছে তো স্যার সুর পাইছি না স্যার এইদিকে আমি।
আচ্ছা, আপনার আচ্ছা পান না, অসুবিধা নাই।
আচ্ছা পাবেনে পরে ইনশাল্লাহ।
রোগ ভালো হয়েছে কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা রোগ ভালো হয়েছে, 16 বছরের যৌবন ফেরত পাচ্ছেন, সেটার টাকা দেন এখন।
আরে আরে সেবা পাইছি।
হ্যাঁ, সেবা পাইছেন তো সেইটা পান।
হ্যাঁ 100 100।
এই হাসপাতালটা আপনি দেখছেন 5 স্টার হোটেলের মতো।
আরে আরে কি 5 স্টার, একটা ফ্যান নাই। আমি তো এলাকাতে বলি আমার গ্লাসে সব কার্ড আছে আপনার।
হ্যাঁ
আমার 5টা শোরুম, 5টা শোরুম আপনার কার্ড আছে।
হ্যাঁ, আপনি দেখেন এখন আপনার এখানে ফুললি এয়ার কন্ডিশন, সেন্ট্রাল এয়ার কন্ডিশন, কোথাও ফ্যান লাগানো নাই,
জি সম্পূর্ণ। বাথরুমও টেলিফোন আছে, সিটে টেলিফোন আছে, আর সব
বাথরুমেও টেলিফোন আছে, আপনি নার্স কল সিস্টেম আছে। আপনি নার্স এবং ডাক্তাররা আন্তরিকতার সাথে আপনাকে সেবা দিচ্ছে, সাংঘাতিক।
ও সাংঘাতিক। এবং আমি যতদিন বাঁচি এবং আমার ছেলেরা ওই আমার বাইকনা যারা আছে, আমাদের এলাকায় তো অনেক রোগী আছে, এই হাতুড়ি ডাক্তার চিকিৎসা করিয়ে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনশাল্লাহ আসতেছে।
জি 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 জি। আপনার এই রাস্তাটা কিন্তু একটা বড়, মানে হাসপাতালটা বড় রাস্তার উপরে, হাজার হাজার গাড়ি যায় এবং সাউন্ড দেয়, ভোঁ ভোঁ করে সারাক্ষণ, হর্ন দেয়।
বড়। জি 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 জি। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কি কোনো সাউন্ড পাইছেন?
না, একটুও না, না এটা মশার আওয়াজ পাইছি না।
কোনো সাউন্ড পান নাই। ইয়েস, একটা 24 ঘন্টা এয়ার কন্ডিশন ছিল, একদম ঠান্ডা করে ফেলায়।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, তাহলে আপনার সমস্যা ছিল যে আগে বলছেন যে পায়খানা ক্লিয়ার হতো না, আমরা এখানে যা লিখছি পায়খানা ক্লিয়ার হতো না, এবং সেই জিনিসগুলো আমরা বহুদিন পর্যন্ত, আপনার কতদিন পর্যন্ত এই সমস্যাটা ছিল?
না। হুম। হ্যাঁ, আমার 30 বছর ধরে এটা ভুগতেছি, কিন্তু 10 বছর ধরে বেশি। এবং আজ
30 বছর যে আপনি ভুগছেন পায়খানা ক্লিয়ার হয় না, এবং 10 বছর যাবত বেশি ভুগছেন।
ভুগছে। এটা আপনার মলম দিয়া বা নিজের আঙ্গুল দিয়ে আপনার সাইড করে দিতেছে, এনাল বিশাল ধরে সাইড করে দিয়ে।
হ্যাঁ, আপনি মলদ্বারের ভিতরে আঙ্গুল দিয়ে সাইড করে তারপর পায়খানা করতেন।
হ্যাঁ,
এখন অপারেশন করার পরে আপনার সেই সমস্যাগুলো ক্লিয়ার হয়েছে কিনা?
না এটা দাঁড়াই যায় না, হাতটাই দাঁড়ানি না, খালি স্প্রে দিই।
হ্যাঁ, স্প্রে দেন, কোনো হাত টাত দেন না, এবং ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আপনি ব্যবসা বাণিজ্য করেন, কয়টা শোরুম আছে আপনার?
আমার 5টা শোরুম আছে ইনশাল্লাহ।
কিসের এটা?
আমার ডিপার্টমেন্টাল আছে, আপনার হার্ডওয়ারি আছে, কসমেটিক আছে, ফুডের দোকান আছে, তারপরে সার, গ্যাস, তেল এগুলির ডিলার আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সম্মানিত দর্শক শ্রোতা শুনলেন, মিস্টার নুরুল ইসলাম 70 বছর বয়স, উনি 16 বছর বয়সের মতো ওনার যৌবন মনে হচ্ছে, এখন মনটা লাগতেছে, পায়খানা ক্লিয়ার হয়ে গেছে, মনে হচ্ছে 16 বছর বয়সের মতো ওনার বক্তব্য অনুযায়ী।
লাগতেছে আলহামদুলিল্লাহ।
আগে বলছেন পায়খানা।
আমি টিভিতে স্যারের দেখে আমি অনুসরণ করছি।
আচ্ছা
ভারতের থেকে পর্যন্ত আমার অফার দিছে বলে ওনার চিকিৎসা করা।
জি,
ঢাকাতেও আমার 50টা ডাক্তার আছে, উনিও বলছে বলে ফজলুল স্যারের আপনার।
আচ্ছা, তাহলে এখন আপনি উপকার পেয়েছেন, ভালো হয়েছেন। আমরা দোয়া চাই আপনার কাছে, সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আলহামদুলিল্লাহ।
এবং এই হাসপাতালটা আন্তর্জাতিক মানের, 5 স্টার হোটেলের মতো।
হ্যাঁ, আরো দীর্ঘদিন আরো অনেক অনেক হবে
সবাই আমরা এখানে সেবা দিচ্ছি, উনি খুশি আছেন। এবং আমরা গত 1 বছর 3 মাস যাবত এই হাসপাতালটা ওপেন করেছি। আপনাদের আলোচনা, সমালোচনা এবং দোয়া আমরা চাই। আমরা চাই যে 24 ঘন্টা আপনার যদি আলোচনা বা সমালোচনা করেন, তো আমরা সেইভাবে এটাকে আরো ভালো করতে পারি। আপনি যে কোনো কথা বলতে পারেন যে না আপনার এটা ভালো নাই।
ইনশাআল্লাহ। আপনার বছর প্রত্যেক দিন আমি আসছিলাম, আপনার পরিবার, ছেলে মেয়ে, বউ ঝি সব আমি দেখছি।
বর্ষপ্রতিদিন আসছেন, মিষ্টি মিষ্টি পাইছেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকেন সমাজের দর্শক শ্রোতা সকলে। আমাদের এই হাসপাতালটি বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে কোলোরেক্টাল সার্জারি করা হয়, অর্থাৎ পায়খানা পাইলস, ফিস্টুলা, ODS, বাধাগ্রস্ত মলত্যাগ, পায়খানা স্থান যত সমস্যা, কোলন ক্যান্সার ইত্যাদি 24 ঘন্টা। এছাড়া আমরা কোনো কিছুই করি না। সেই রুগী সবাই আসেন। গত 30 বছর যাবত আমি চিকিৎসা করতেছি, ভালো মন্দ দেশ বিদেশ সবাই জানেন। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের উপকার করলে আপনারা দোয়া করবেন, এবং যদি কোনো মনে দুঃখ থাকে সেটাও আমাদেরকে বলবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।